সীমাবদ্ধতা আছে তা না, আপনার মেশিনের অনেক ধরনের প্রবলেম ক্রিয়েট করবে করবে এটা আপনি জানেন না। আপনার মেশিনকে স্লো করে দেওয়ার পেছনে বড় হচ্ছে সফটওয়্যার, এটা আপনার আমার চেয়ে আপনারা ভালো জানেন, কারণ আপনারা এই বিটে কাজ করেন, ঠিক আছে? সো অডিয়েন্স, এইটা মাথায় রাখবেন যে আপনার অডিয়েন্স কে। তিন চার নাম্বার কনটেক্সট অবলিক কনস্ট্রেন্টস। কনটেক্সটটা হচ্ছে কোনো ব্যাকগ্রাউন্ড থাকলে, আপনার কাছে কোনো ফাইল থাকলে সেটা দিয়ে দিবেন। ধরেন ওই যে বললাম যে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে খালেদা জিয়ার অসুস্থতা, হ্যাঁ আপনি তার ব্যাখ্যা করতে পারেন। এইটা জানতে চাওয়ার বড় কারণ হচ্ছে বিএনপি বাংলাদেশের বড় দুই তিনটা রাজনৈতিক চারটা যেভাবে করেন, দুইটা লেখেন চারটা লেখেন, it's up to you, হ্যাঁ কিন্তু ক্লিয়ার করে দিবেন। দুইটা দুইটা বলবেন, দুইটা বললে আপনি ব্র্যাকেটে বলে দিতে হবে বিএনপি আওয়ামী লীগ, ও কিন্তু জানে না, ও জামাতে নিয়ে নিতে পারে। চারটা বললে ও এনসিপি কে নিয়ে নিতে পারে, অন্য বামপন্থী দল নিয়ে নিতে পারে। সো আপনি টু the পয়েন্টই চারটা, আপনি যদি মনে করেন যে হ্যাঁ বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত, অথবা না জাতীয় পার্টি না এনসিপি, মেনশন করে দেবেন, এটা আপনার। আমি আবার বলছি, আপনি যাই আউট ইনপুট দিবেন আপনি শেয়ার পাবেন। ধরেন কনস্ট্রেন্টসে কোনো লিমিটেশনস আছে, কোনো লিমিটেশনস আছে যে আমি এইটা আমার অফিসের পলিসিতে যায় না, আমাদের অফিসের ধরেন আপনি লেখা প্রথম আলোর বানান রীতি আছে, প্রথম আলোর বানান রীতিটা আপ করে আপ করে রাখবেন, ওইটা অনুযায়ী বলবেন যে এই বানান রীতি ফলো করে স্ক্রিপ্ট এডিট করে দাও, এই করবে। আপনি ওকে বলে দিবেন বাংলা একাডেমি প্রণীত ডিকশনারি অনুসারে তুমি বানান রীতি ফলো করবা, ও তাই করবে, নাহলে সংসদে চলে যাবে। কারণ বাংলার কেন এই সাবকন্টিনেন্টের সমস্ত ল্যাঙ্গুয়েজের কোডিং অ্যাকচুয়ালি ইন্ডিয়ান ভার্সন।
সংসদ বাংলা বিভাগ।
আপনি এটা বড় প্রমাণ পাবেন আপনার নোটবুক এলএমএ অডিও এবং ভিডিওর ক্ষেত্রে। আমরা দেখব, হ্যাঁ আমাদেরকে টাইমটা দিয়ে দিচ্ছে, আমরা একটু দ্রুত আগাই, ঠিক আছে? অনেক কথা বলে ফেলছি। ফরম্যাট, কোন ফরম্যাটে চান, কিসের জন্য চান, ফরম্যাট কোন প্যারায় কি চান,
থেকে চার নম্বর রোডে আসলে
ঠিক আছে? সো এই পাঁচটা হচ্ছে বেসিক, এটা লাগবেই আপনি যদি অ্যাডভান্স লেভেলের প্রম্পটিং করতে চান, এর একটা কম হলেও হবে না।
আগে একটা রোড ঢুকছে, ওটাই তিন নম্বর রোড।
এইটাকে এর এইটা না করবেন, আপনি নীলক্ষেতের ওই যে ট্রেনিংয়ে যাবেন, মানে সাড়ে তিন হাজার টাকা দিয়ে ওরা বলবে যে পাঁচশো প্রম্পটিং মুখস্থ করে আসেন, পরীক্ষা দেন, পাশ করবেন, সার্টিফিকেট পাবেন।
তোমার হাতের বামে একটা রোড যাবে চার নম্বর।
ওই যে আমরা নীলক্ষেতে একসময় ইয়ে করতাম না, টাইপিং শিখতাম না, দেড় হাজার টাকা দিয়ে দুই হাজার টাকা দিয়ে সেম পদ্ধতি শেখায়, টাইপিং মুখস্থ করে।
ওই যে দোতলায় দোতলায় আসছিলাম, গেছিলাম না,
তো এখানে হাতের অক্ষরে কেন ভাই মুখস্থ করতে হবে কেন?
রোড তিন নম্বর রোড, তিন নম্বর রোড থেকে ঢোকার ইনায়েত মসজিদ, চার নম্বর রোডের এখানে ইনায়েত মসজিদ,
ও টেস্ট এন্ড এররের মধ্যে শিখবে।
এ এস ডি এফ এভাবে জে কে।
ওই মসজিদের কোনায় এসে ঢুকবা।
ও টেস্ট, আমি জীবনে কোনোদিন আমি আমি কম্পিউটার শিখছি, কোনোদিন টাইপিং শিখছি হাতে হাতে, প্রথমে হাতে হাতে, কারণ আমার তো মেমোরি আছে একটা,
হ্যাঁ, আসার পর ইনায়েত মসজিদ তো চার নম্বর রোড, তিন নম্বর ঢোক, মার্কেটে এখানে একটা ল্যাবরেটরি মোড় মাঝখানে।
তাই না? ওটাই কাজ করবে।